ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য দেওয়ার প্রতিবাদে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। বুধবার রাত আটটার দিকে নানা স্লোগান দিতে দিতে ধানমন্ডি বত্রিশ নম্বরে জড়ো হয়ে সেখানে ভাঙচুর শুরু করে তারা। রাত এগারোটার দিকে ক্রেন ও এক্সকাভেটর দিয়ে বাড়িটি ভেঙে ফেলা শুরু হয়। বত্রিশ নম্বর ছাড়াও ধানমন্ডি পাঁচ নম্বর সড়কে শেখ হাসিনার বাসভবন সুধা সদন সহ বাংলাদেশের বিভিন্ন এলাকায় শেখ মুজিবের ভাস্কর্য ও আওয়ামী লীগ নেতাদের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধ জনতা।
গণঅভ্যুত্থানে পতনের ছয় মাস পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ দেওয়ার ঘোষণা আসতেই উত্তপ্ত হয়ে ওঠে বাংলাদেশের ছাত্র জনতা। শেখ হাসিনার রাজনৈতিক ভাষণের প্রতিবাদে লং মার্চ টু ধানমন্ডি বত্রিশ কর্মসূচির ঘোষণা দেয় বিক্ষুব্ধ মানুষ। বুধবার সন্ধ্যা থেকেই বিভিন্ন স্লোগানে স্লোগানে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটির সামনে হাজির হতে থাকে বিক্ষুব্ধ ছাত্র জনতা। সন্ধ্যা আটটার দিকে গেট ভেঙে ভেতরে প্রবেশ করে ভাঙচুর শুরু করেন তারা। শুরুতেই রড হাতুড়ি দিয়ে সেখানে থাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল গুঁড়িয়ে দেওয়া হয়। ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয় ভবনের গেট সহ বিভিন্ন অংশে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে ছাত্র জনতার উপস্থিতি। ছোট ছোট মিছিল আর স্লোগানে ভাঙচুরে যোগ দেন তারা। রাত এগারোটার দিকে ক্রেইন ও এক্সকাভেটর দিয়ে বত্রিশ নম্বরের বাড়ি গুঁড়িয়ে দেয়া শুরু হয়। এ সময় উচ্ছ্বাস প্রকাশ করতে থাকেন উপস্থিত ছাত্র জনতা। অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে শাস্তির ব্যবস্থা করার দাবি জানান তারা। জুলাই গণঅভ্যুত্থানে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার পতনের পর গত পাঁচ অগাস্ট ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছিল বিক্ষুব্ধ জনতা। এরপর থেকেই অনেকটা পরিত্যক্ত অবস্থায় ছিল বাড়িটি। শুধু ধানমন্ডি বত্রিশ নম্বর নয়, এদিন আগুন দেয়া হয় ধানমন্ডি পাঁচ নাম্বার সড়কে অবস্থিত শেখ হাসিনার বাসভবন সুধা সদনেও। এছাড়াও খুলনা, সাতক্ষীরা, সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন এলাকায় শেখ মুজিবের ভাস্কর্য ও আওয়ামী লীগ নেতাদের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। Sulaiman Kabir, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত টিবিএন টোয়েন্টি ফোর টেলিভিশন, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।